গতকাল একজন পুলিশ সদস্য রনি শিকদার, বাড়ি টাঙ্গাইল, সে গাজীপুর মহানগরে কর্মরত ছিলেন। সে বাড়িতে যাচ্ছিলেন, স্ত্রীর অপারেশন হবে, অন্তঃসত্ত্বা স্ত্রীর অপারেশন, এবং সড়কে উল্টো পথ থেকে এসে একটি অটোরিকশা তাকে সরাসরি মুখোমুখি আঘাত করে এবং সে ছিটকে পড়ে যেয়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। এটাকে আপনারা সবাই সড়ক দুর্ঘটনা হিসেবে দেখলেও, বিবেচনা করলেও এটাকে আমি বলবো হত্যা, এটাকে আমি বলবো খুন। এই পরিবারটির মতো দুর্ভাগা আর কে হতে পারে? ঈদের পরের দিন অন্তঃসত্ত্বা স্ত্রী তার স্বামীকে হারালো, অনাগত শিশু তার পিতাকে হারালো এবং বাবা মা তার ছেলেকে হারালো। শুধুমাত্র এই অবৈধ অটোরিকশার বেপরোয়া গতির কারণে, অনিয়ন্ত্রিত গতির কারণে এবং উল্টো পথে চলার কারণে। অবৈধ অটোর নিয়ন্ত্রণহীন দৌরাত্ম্য বেড়েই চলেছে আমাদের মহাসড়কে, শহরে এবং সব জায়গায়। বেপরোয়া গতিতে নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে চলেছে অটোরিকশার দৌরাত্ম্য। কোনোভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এরা প্রত্যেকটি সড়কে, প্রত্যেকটি লেনে এদের আছে দ্বিমুখী লেন। এরা উল্টোভাবেও যায়, সঠিকভাবেও যায়। মহাসড়কের একটি লেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তাদের জন্য উচ্চগতির যে আমাদের যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলো চলতে পারে না। মোটরসাইকেল আরোহীদের জন্য এটা একটা বলা যায় আজরাইল। নারায়ণগঞ্জ, গাজীপুর, ঢাকা এবং চট্টগ্রাম এইসব শহরগুলোতে আপনি একটু খেয়াল করলে দেখবেন শাখা রোডগুলোর মুখে এবং শহরের বিভিন্ন পয়েন্টে এরা কৃত্রিমভাবে জটলা পাকিয়ে থাকে। এদের জন্য মানুষ চলাফেরা করতে পারে না, সহজ সাবলীলভাবে হাঁটতে পারে না। এবং গণপরিবহন, মালবাহী truck, bus, private car, motorcycle কোনো কিছুই স্বাচ্ছন্দ্যে এখন চলাফেরা করতে পারে না শুধুমাত্র অটোরিকশার কারণে। শহরে আমার মনে হয় এখন যতগুলো মানুষ আছে মাথা পিছু একটি করে অটোরিকশা আছে, যাত্রী নেই রিক্সা আছে। আপনি যেখানেই যাবেন দেখবেন একজন অথবা দুইজন যাত্রী নিয়ে বেপরোয়া গতিতে ছুটে চলেছে, অথচ যাত্রী নেই। যাত্রী চেয়ে রাস্তায় এখন অটোরিকশা বেশি এবং মহাসড়কে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় এই অটোরিকশার কারণে। এরা কোনো রুট সাইন সম্বন্ধে এদের কোনো ধারণা নাই। এরা ডানে বামে যে কোনো সময় যে কোনো দিকে মোড় নিচ্ছে, বাঁক নিচ্ছে, আড়াআড়িভাবে রাস্তার উপর বসে আছে যাত্রীর জন্য, একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করতেছে। মানে কি একটা অবস্থা। ন্যূনতম যে একটু ধারণা থাকে রুট সম্বন্ধে, গাড়ির গতি সম্বন্ধে বা রুটে কিভাবে চলতে হয়, সেটা এই অটোরিকশা চালকদের নেই। ঠিক এই কারণেই একজন পুলিশ সদস্যর তাজা প্রাণ রাস্তার উপর ঝরে গেল, উল্টো দিক থেকে এসে তাকে সরাসরি মুখোমুখি আঘাত করেছে। সাথে সাথেই ঘটনাস্থলে তার মৃত্যু, তার অকাল মৃত্যু। তার অন্তঃসত্ত্বা স্ত্রীর এখানে অপারেশন ছিল এবং সে ছুটি নিয়ে বাসায় যাচ্ছিলেন। এই যে তার যে অকাল প্রাণটি ঝরে গেল, তার এই শিশু ভূমিষ্ঠ হলে তার বাবা তার বাবাকে দেখবে না। তার এই যুবতী স্ত্রী, অল্প কয়েকদিন হয়েছে তাদের বিবাহের জীবন, এই তার যুবতী স্ত্রী তার সন্তানকে পিতৃ পরিচয় দিতে পারবে না।
এই তরুণ বয়সে এই তরুণী খুব অল্প বয়সে বিধবা হলেন। উল্টো পথে অটোরিকশা চলে, এটা আমাদের আর অগোচরে নেই। আমরা কোনোভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না। লাগে না ভ্যাট, লাগে না ট্যাক্স টোকেন, লাগে না রেজিস্ট্রেশন, লাগে না ড্রাইভিং লাইসেন্স, লাগে না কোনো রুট সাইন সম্বন্ধে সঠিক ধারণা। মনে চাইলেও আপনি কিস্তিতে অথবা একটি সেকেন্ড হ্যান্ড অটোরিকশা অথবা নতুন অটোরিকশা স্বল্প মূল্যে কিনে রাস্তায় নেমে পড়লেন এবং প্রতিদিন হাজার টাকা আয়। দিতে হয় না রাষ্ট্রকে কোনো ভ্যাট ট্যাক্স। একদিকে তো বিদ্যুৎ শক্তির আপনারা অপচয় করছেনই, রাষ্ট্রীয় সম্পদের অপচয় হচ্ছে, অন্যদিকে হচ্ছে মানুষের বিড়ম্বনা। বাইকারদের জন্য বলা যেতে পারে অটোরিকশা হলো আজরাইল। এই অটোরিকশার জন্য সড়কে, মহাসড়কে, শহরে কোনো ধরনের যানবাহন স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে না। পিছন থেকে আপনি হর্ন দিতে দিতে পাগল হয়ে যাবেন, কিন্তু অটো আপনাকে সাইড দিবে না। পাশাপাশি এরা সমপরিমাণ গতিতে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতায় লেগে আছে। আপনি আপনি পিছন থেকে হর্ন দিচ্ছেন, সে ডানেও যেতে পারছে না, বামেও যেতে পারছে না, সামনে আগাতে পারছে না, পিছনেও সে ব্রেক করে থেমে যাচ্ছে না, সে আপনাকে সাইড দিচ্ছে না। কতক্ষণ আপনি ধৈর্য ধরে বসে থাকবেন? আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন বাংলাদেশের কোথাও না কোথাও প্রতিদিনই সড়ক দুর্ঘটনা হচ্ছে অবৈধ অটোরিকশার কারণে। আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে অটোরিকশার সংখ্যা। কী কারণে এই অবৈধ অটোরিকশা মহাসড়ক থেকে এবং শহর থেকে উচ্ছেদ করা যাচ্ছে না, সেটা আমার বোধগম্য নয়। কি এমন দৈত্য দানর মতো শক্তি তাদের আছে তাদের এই সিন্ডিকেটের কাছে, সেটা আমার বোধগম্য নয়। দারিদ্র্য সীমার নিচে অধিকাংশ জনগোষ্ঠীর এখানে বসতি এবং অধিকাংশ যুবক বেকার থাকার কারণে সবাই অটোর প্রতি ঝুঁকে পড়েছে, অটোরিকশার প্রতি ঝুঁকে পড়েছে। এটাকে সহজ সাবলীল তারা একটা আয়ের উৎস হিসেবে নিয়েছে। নিয়ন্ত্রণহীনভাবে দ্রুত সংখ্যা বৃদ্ধি পাচ্ছে অটোরিকশার। এই কারণে আমাদের অদূর ভবিষ্যতে মহাসড়ক এবং শহরগুলোতে আমাদের চলাফেরা করাই যাবে না। তাই প্রশাসন এবং রাষ্ট্রের কর্ণধারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই এবং অনুরোধ করতে চাই, এখনই লাগাম টেনে ধরতে হবে এই অবৈধ অটোরিকশার। তা না হলে অদূর ভবিষ্যতে আমাদের বিড়ম্বনা এবং জনজীবনের ভোগান্তির শেষ থাকবে না শুধু এই অবৈধ অটোরিকশার কারণে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।